ছেলের মাকে তার সন্তানের দায়িত্ব নিতে হবে কারণ তার সন্তান অন্য সন্তানের মাদেরকে নিয়ে অনেক নোংরা নোংরা কথা বলে তাদেরকে তাদের সাথে সেক্স করতে চায় যৌনতা করতে চায় ওই ভাষায় গালি দেয় ওই ভাষায় কথা বলে সহবাস সহবধ অন্যের মায়ের সাথে এই বিষয়গুলো খুব সহজভাবে আমি নেই নাই আমি যখন দেখছি যে সে ক্রমাগত এটা করছে তখন আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করেছি এবং তাকে চব্বিশ ঘন্টার সময় দিয়েছি চব্বিশ ঘন্টার মধ্যে তাকে এই কমেন্ট গুলো করতে হবে এই জায়গা থেকে তাকে সরে আসতে হবে এবং এটা পিনাকি বকে গেছে হ্যাঁ এইভাবে আমরা তো এইভাবে পিনাকি দাদাকে বেশি নাই হঠাৎ এই চেঞ্জ কেন এই যে মানে এক্সট্রিমিজম এক্সট্রিমিজম মানুষকে ধ্বংস করবে খেয়ে ফেলবে উনি এখন পর্যন্ত কার নামে দুর্নাম করে নাই কার নামে করে নাই বাংলাদেশের খারাপ এরকম কোনো মানুষ হতো যে নিজে পাক পবিত্র হ্যাঁ নিজের প্যান্টটা খুইলে অন্য নারীকে যে তার বউ না তাকে দেখায় আবার সে আর একজনের পচা জিনিস নিয়ে কথা বলে বা আর একজনের ভুল ধরে তো এগুলো তো আমাদের জন্য মানে আমাদের এগুলো সহ্য হয় না আমরা এগুলো নিতে পারি না সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা তার একটা কোর্ট ছিল সে বাংলাদেশের নারী সমাজকে নিয়ে তাদের গোপনাঙ্গ যৌনাঙ্গ এইসব বিষয় নিয়ে তাদের তার আগ্রহ আকাঙ্ক্ষা কামার্থ এই বিষয়গুলো যে না মনে হয় যে চটি বই তার লেখাগুলো হ্যাঁ চটি লেখক এগুলো তো হইতে পারে না এই এবং তারা যুগপদ পিনাকি এবং ইলিয়াস যুগপথ ভাবে তারা এই পচা কাজগুলো করছে সমাজের মধ্যে উগ্রতা ছড়াই দিচ্ছে এই যে আমি স্পষ্ট ভাবে বলি যে কি যে গালিগুলো দেয় মাকে নিয়ে গালি দেয় পোলা দেখেন একটা মা কি অপরাধ করছে হ্যাঁ আপনি আমি ঝগড়া করতে পারি আমি আপনাকে গালি দেওয়ার জন্য আপনাকে গালি না দিয়ে বললাম যে আপনার মাকে বলতেছি আপনার মা হলো খানকি তাই না ব্যবসা মাকে বলা হচ্ছে মা ওখানে উপস্থিতি নাই এটা খুব মানে তারপরে বলতেছে তোর মা কে ড্যাশ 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 এইভাবে বলতেছে তো এটা মা কি অপরাধ করছে এটা আমাদের একটা সোসাইটির একটা সমস্যা হাওর হামেশাই মানুষ তার মাদেরকে নিয়ে গল্প দিচ্ছে আমি এই কথাগুলো স্পষ্ট হবে এই জন্যই বললাম যেভাবে গালি দেওয়া হচ্ছে এগুলো আসলে পজ দেওয়ার বিষয় না বিপ করার বিষয় না হচ্ছে এগুলো সোসাইটিতে এগুলো পরিত্যাগ করতে হবে আমরা মাদেরকে নিয়ে আমাদের মা যারা তাদের নামে এরকম করে গালি দিতে না আমার সাথে আপনার গালি আছে আমি আপনাকে গালি দেব কথা বলবো ভৎসনা করব যা কিছু তাই করবো আমাদের মা আমাদের মা কেন এখানে এই জায়গা থেকেই আমি পিনাকী দাদাকে ধরছি যে সে বারবার মায়ের কথা বলতেছে বোনকে করতে চাই এই বিষয়গুলো নিয়ে আমার কালকে প্রতিবাদ ছিল এবং আশা করি মানে গত চব্বিশ ঘন্টায় একটা গুড সাইন আছে যে পিনাকি ভট্টাচার্য এই চব্বিশ ঘন্টার মধ্যে আর কাউকে গালি দেয় নাই সো মানে আমাদের যে প্রতিবাদ এই প্রতিবাদে কিছুটা হলেও একটা এটাই যে কাকে গালি দেয় নাই এটা আমরা চাই যে আমাদের সোশ্যাল মিডিয়াটা সামাজিক থাকুক এবং এটা বসবাসযোগ্য থাকুক নেটিজেনরা পরস্পর পরস্পরের সমালোচনা করবে আপনার হলো বুদ্ধি দিয়ে তাদের ক্রিটিসিজম করবে কিন্তু গালি দিয়ে না এমন একটা পরিবেশের জন্যই গতকাল প্রতিবাদ করেছিলাম